আরো পাগলির মতো দৌড়ায় ও মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কোথায় দৌড়াও উহুদের ময়দানে যাই গিয়ে লাভ নাই তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন এবার মহিলা হয়েছে সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না আগে সংবাদ দাও উহুকের ময়দানে দিনের নবী এখনো জিন্দা আসেনি চিন্তা করে আসিকে রসুল কারে কর আল্লাহ নবী গর্তে তুলে তাকাত মোরামেগের সর্দার আব্দুল্লামী উদায় এমনি সলুল রায় দে বলে মুসলমান আর আসো আমার সাথে মক্কার কাবিরদের সাথে আমার ভালো সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আমিন আয়াত দাদিল করেছেন উহুদের

যদি এমন হয়ে যায় আল্লাহ না করুন আবা ইমাতা ও কুতিলান কলাবতুম আমার নবী যদি তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকলেই মরণশীল আমার নবী তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন যারা কোন ঠিক না ঠিক না বিশাল নবী Ramadanul Lil Alamin গর্তের ভিতর থেকে বের হয়েছিল আয়াত হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে 80 থেকে 99টা তীরের जखम লেগে আছে ওই আবু তালহা দাদ হুজুর আপনি পাথরে উঠতে কষ্ট হয়ে গো আমি আবু তালহা শুয়ে পড়লাম আমার কাছে পালাদিন আমি পাথরে

সব সাহাবিরা জমা হইলেন আল্লাহ নবী বললেন আয়াত গুলো বলব পরে আগে শোনো আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের রসুলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্যে আউ তালহা আউ তালহা আমার তালহার জন্য আল্লাহ তুরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে আমার নবীও প্রতিবেত্তির থেকে বিদায় হয়েছেন আপনি আমিও দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে কি লাগবে না আচ্ছা একটু জোরে ক ওই মরনের সময় যখন Goni আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বাহিনী এমন বাহিনী এমন শক্তিশালী তার কাছ থেকে কেউ ছিনায়া নেবে এই ক্ষমতা কারো নাই ঠিক আছে একটু জোরে কান্না বাহিনী কে পালন কেউ জানেন না আল্লাহর সৈন্যের শঙ্কা আল্লাহ রসুল বলেন ছোট ফেরেশতা আল্লাহর একবারে ছোট বাহিনী আমরা তো র‍্যাব আর্মি বিডিআর এইগুলো আছে পুলিশ আছে হাতটা দেয় না গুরুত্ব দেয় না শৈলে শক্তি বেশি কিন্তু ইয়ার পড়ো পুলিশের চাইতে বিডিআর এর পাওয়ার বেশি দাও বিডিআর এর চাইতে আর্মির পাওয়ার বেশি দাও আর্মির চাইতে র‍্যাবের পাওয়ার বেশি দাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বাহিনী আল্লাহর নবী বলেন ছোট বেগাস্তা তার কানে লতি টিকা পর্যন্ত মাস্কানের পাকটা হবে 700 বছরের রাস্তা অতুলনীয় কোন না বাববের রাস্তা কত মহান আবেগ জান্নাতের রাস্তা না তা কত বড় বড় পেরেস্তা একজনের নাম হলো মালেক পেরেশতা মালেক পেরেশতা কত বড় হবে ফেরস্তৌকা আজিম হালাত এই কিতাবের মধ্যে লেখেন জাহান্লাম ইদের সংখ্যা যত হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই পেরেস্তার দুই হাতে আঙ্গুল হবে আর আঙ্গুল হবে তত চিন্তা করছেন কি পরিমান আঙ্গুল এক একজনকে একটা আঙ্গুল দিয়া দরবে সুটবার মতো ক্ষমতা নেয় যখন ধরবে জাহান নামিরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান নামীদের কানের লতির থেকে খাত পর্যন্ত এই মাঝখানের গ্যাপটা হবে মাসকানের গ্যাপটা মক্কা মদিনার মাসকানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পনেরো চারশো কিলোমিটার তো দূর এখন ওনার কিতাবে লেখেন নিচের 90 গগ নিচের দিকে উপর 90 গগ উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন ওই জাহান্নামে শেরপুরের ব্রিজের মধ্যে लटकाয়ে রাখে দাঁত করায় রাখে যারাই যাবে আর যারা দেখবে সবের হাট বন্ধ হয়ে মারা যাবে একজন না এত বিশাল বিশাল মানুষ একটা আঙ্গুল দিয়ে ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে ধৈরা যখন মালিক করেস তেমনি ঢিল মারবে জাহান্নামের গর্তের দিকে ধা জাহান্নামে এভাবে দোকান ধরবে আর জাহান নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার ঢিলের কারণে জাহান্নামের নামের গর্তের দিকে জাহান নামীরা সত্তর বছর পর্যন্ত যেতেই থাকবে আল্লাহ বলেন আমার ওই বাহিনী যেদিন তোমাদেরকে ধরবে মরণের সমাজ কোন কমে আনবে আর যখন আমার ফেরস তারা দৌড়বে তামাম পৃথিবী গুষ দিলে তোমাদের বাহিনীর মতো নয় আমাদের দেশের ভুলির বাহিনী সরকারের অনেক কথা মানে না আসানি দর্শে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ভালো কইরা ফু দেওয়া যায় ইসমে আজম বুঝছেন কি টাকা টাকা কানের কাছে বলা যায় আসামি সেরা দিয়া সরকারে রে বুঝায় গ্যাসলাম সামান্যর লেগে হেরে লাগাল ভাইসি না মাঝুর এখনটা কেনে এমন ঘটনা আসেনি আবার ধরে সরকারি দলের কোনো অপরাধীকে দড়ে এমনি মন্ত্রী দিয়া টেলিমন করায় ও বালাগঞ্জের দারোগাসাম ছেড়ে দিন ছেড়ে দিন

আর তোমার হাতের পায়ের চোখের মাথার জিদ বাসা যত লাইন তার ছিল সব যখন ছিঁড়ে দিবে ওই দিন বলবে মজা কারে কয় ঠিক খেনা আল্লাহ রাপ্পুল আল আমিন বলেন ওই দিন এমন কষ্ট হবে তামাম পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিল কি দূর হবে না মানুষ যখন নাকি সবগুলো টানা এসে শুরু করি আমরা যারা এসে বলেন বিশ্বনবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোনো কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি আয়েশা নবীজির শরীর মোবারক থেকে চাদর সরাইলাম টাকা থেকে আল্লাহর কসম করে বলি বিশ্ব নবী নিষ্পাপ কোন গুণা নাই মাথা মোবারক থেকে পা মুবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেখান দিয়া গাম বের হয় নাই ভাইরা আপনারা বলতে পারেন নবী তো মাসুম তো কেন কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরনের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লু নাফসিন যাইকাতুল মাউত আচ্ছা বলুন তো কি গরু ছাগলের কোনো গুনাহ আছে নি হাঁস মুরগি না গলা কাটলে এই ভাবে লাফাইতে আরম্ভ করে কিনা কেন করে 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 গরু জবাই করলে

মহিষের কষ্ট হয় গুনা আর সোয়াব বুঝি মরণের সময় জান বের করতে প্রত্যেকের কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই মরণ যদি তোমার ভালো হন লাগে আমি আল্লাহর বিধান মানব আল্লাহর নবীকে বলেন আম্মাজান জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওগো নবীজি মুমিনের কি মরণের কষ্ট হবে আল্লাহর নবী বলেন আয়েশা মুমিনের মরণের কষ্ট হবে আম্মা জান আয়েশা বলেন ওগো নবীজি মুমিনের যদি মরণের কষ্ট হয় তাহলে মমিনের ইজ্জত রইল কোথায় আল্লাহ নবী ডাক মমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না গো কষ্ট সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবে সময় কম বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নাই সুন্নত করেতে দেখছেন তো খতনা

আর কোন সময় আজম রবিদায় করে দিয়েছি ভা আসলে বিদায় করছে না তোর কন্টেক্ট কেন দোল আনলাম না হয় না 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 আমি আছি না আমি তোর বড় ভাইয়া আছি না বাড়িতে কি আজম বসা জল ছবির মধ্যে বসাইছে আর রায়তার যন্ত্র সব বাইল করে থুইছে যন্ত্রগত যা আছে আর এমনি জল চক্রের মধ্যে বশাইয়া দুই ঠ্যাং দুই দিকে দি আট দুই হাতছে বা দিকে নিয়া মুখটা একটু গোড়ায়া জোরে কোন ঠিক আজ রেলের লাগা রক্ত যায় না যিনি dorsen উনি কি दुश्मन আচ্ছা জোরে কিন্তু dorse কানে আমার কাজটা আসান হওয়ার জন্য ঠিকতম নি ভাবে রহমতের ফেরেশতা মুমিনকে ধরবে কেন ধরবে তার রূহটা আসানের সাথে বের করার জন্য কারণ হল যন্ত্র দীক্ষা হ্যাঁ শুরু হয়ে গেছে যন্ত্র দীক্ষা এখনো দর্শি না ঠিক তেমনি ভাবে যখন খালি ফেরাস্তা দেখে দরবো ভাই লইছে হইছে দেখছে তখন দেখবেন কিচ্ছু কথা কয় না কিন্তু বালি শ্বরে করে এরকম করে এই যন্ত্র দেখি তার যন্ত্র শুরু হয়েছে মা ঘর থেকে যাক দেখ কি রে আমার ছেলে তোরা মানি লিবে চার চর আসলে কে সারতো সারতো না

এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা রে আমার বান্দারে কষ্ট দিও না আমার বান্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে কি আল নাই এখন শুধু হানানিরা আছে লড়াখানা আছে লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে তাকাইয়া

লাতি আদুন জান্নাত তকের সামনে তুলে ধরো জান্নাতের দিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়াশা মুমিনের মরনে কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে পৃথিবীর থেকে বিদায় পেয়ে গেলে রুবির করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই হবে আটো করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেখো এখন কবরে একায় যরে কোন কবরে আযাব যে হবে এর মধ্যে কোন সন্দেহ আছে নি আর যরে কোন কবরে আল্লাহ আর নবী বলেন কবরের যদি কেউ রে পেতো আমার হাই পেত যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরস্তা শরীর হয়েছে সেই সাহিমে মাজ কবরের আকার পরে ওনার কবরের পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস করিতে গেলে লম্বা হয়ে যাবে ওই দিকে আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাধনাতে দেখা যায় আল্লাহ নবী ইটা শুরু করছে কইবেন না

রাসূলকে দিক দেখা করেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী গো আমরা তো না বুঝতা সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেন ওগো নবীজি আপনি কেন কাটতে ছিলেন আল্লাহ নবী বলেন আমার সাদের কবরের দিকে তাকাইয়া দেখি দুইটা পার চৌকে দেখা যায় না এত দূরে গিয়েছে শাকান্ত থেকে এসে যখন চাপ দিবে দুইটা পারে কষ্টে হয়ে যাবে আর গুলো এইভাবে ডুবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহ বলতে লাগলাম সুহান আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাত দিগুলো ভেঙে যাবে আল্লাহ তখন লাগজে বলেন রে কবর যাও আমার বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কানতেছে আল্লাহ আল্লাহ কবর থামাইয়ে দিয়েছে এই আম্মা জান খাদিজা তুল কোনো দিয়েন না নবীজি তিনিলেনা করেন খাদিজা কেন কানলো অগল দুইটা কারণে কান্দি একটা কারণ হইল আপনার জন্য আরেকটা কান্নার কারণ হইলো অগল আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায় থাকতাম ওই পুরাই আপনার গায়ে আক্রমণ করতে পার্থনা সাহস পেতনা যেহেতু আমি খাদিজা আছি খাদিজা ধনাট্ট মহিলা কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য আবু নববীজি আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার কাছে কে দাঁড়াবে এই জন্য কাঁদি এমনি চটটমে ডাক দিয়ে বলে মাগ এই চটটমের নাম হলো فاطمه তিনি ডাক দিয়ে বলে আল্লাহ কান্দুল্লাহ আপনি পৃথিবী থেকে বিদায় হয়

তাতে বারদী আল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন ভারত খাদিজা বলেন দুই নম্বর কারণটা হইলো আমা অবলম্বীজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহারের একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি কেন অনবিজি ভয় লাগে কবরের কোনো সামান আমার নাই অব নবিজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হারগুলো ব্যঙ্গে যাবে আপনি না বলেছেন কবরে চাপ দিবে আপনার ব্যবহারের একটা কাপড় মোবারক যদি আমার কাবনের ভিতরে দেন তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাবনের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে হাড়গুলো ভাঙতে পারবে না চিন্তা করে সামান আছে এরপরে তো ভয় আল্লাহ দুনিয়াতে সালাম দিবেন জান্নাতে 60 विकेट দিয়েছেন কিন্তু আমাদের কোন সামান নাই কিন্তু কবরের কোন ভয় আমরা নাই ঠিক আরটু জোরে কর আমরা প্রতিযোগিতা লাগছি কার ঘরটা কত সুন্দর হইতো কর ঠিক ঘর বানাইছে লন্ডনী ফ্যাশনে আমি বানাবো আমেরিকান ফ্যাশনে ওমুকে বানাইছে ফ্রান্সের কারিণে আমি বানাবো জান মানিন কাটে অমুকে বাথরুম খরচ করছে দেড় লাখ আমি করবো তিন লাখ সুন্দর তার বাথরুম কত সুন্দর হইতো এই নিয়ে প্রতিযোগিতা কিন্তু আমার কবরটা সুন্দর হইল কিনা এই প্রতিযোগিতা আমরার মধ্যে এখন নাই আর তো ধরে কন্যা আর নবীর সাহাবিরা দুনিয়ার কোনো প্রতিযোগিতা নাই জান্নাতের প্রতিযোগিতা কার ঘর কত সুন্দর জান্নাতে হবে কার ঘরটা কত জান্নাতে সুন্দর হবে এই ছিল তাদের প্রতিযোগিতা আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়ার ঘর কার কত সুন্দর হবে

জোরেখন ঠিক এবার বদনা বদনা আলগে দিয়ে পানি খরচ করতে অসুবিধা হয় কতদিন থাকবে নিশ্চয়তা নিঃশতা এক লোক বেডা এই কুশিয়ানা নদীতে কতদিন ধরে মাঝি করা পঞ্চাশ বছর হয়েছে তোমার সর বুলে হা বয়স কত বলে সায়ে তো ওর সকালে নদীতে এলিকাম নে বলে আমার বাহু মাজি আছে যে উনি আসেনি বলে না মারা গেছে কেমন মরসে ওই গর্মি জ্বর আর কাল বৈশাখীর ঝাপটা নৌকো মারা গেছে ক সুভার বর্তমান জানে তোর বাপ এই নদীর মরল তুই আমার নৌ কতোই হ্যাঁ বাচ্চা স্যার আসেনি বলনা আমরা বউ মারা গেছে কই মারা গেছে বলে আমরা পশ্চিমের বলে আচ্ছা গটটা আছে ও আছে তো মারিত মারা গেছে না খাট পালং বলে না খাটে ও খাটটা আছে নি আছে লেপ্ত সব বলে আব্বা জিদি ঘুমাই তুই দি আছে যখন কি করেন সামু তুইলা তুই না না এখন আমি ঘুমাই এখন আমি ঘুমাই আব্বার বড় ছেলে হিসেবে আমারে দিছি আব্বার খাটে আমি ঘুমাই COME uh -huh.